আমাদের মধ্যে সব সম্পর্ক হয়ে গেছে, আমি চাই ওকে বিয়ে করব। ওখানে বিয়ে দেওয়ার পরে একটা পেটে বাচ্চা আছে, ওটা ওই নিয়ে গিয়ে নষ্ট করেছে।
এ যেন অমর প্রেম। প্রেমের টানে প্রথম বিয়ে ভেঙে প্রেমিকের কাছে এসে আত্মসমর্পণ প্রেমিকার, দাবি বিয়ে করতে হবে। এ নিয়ে টানা তিন দিন ধরে ধর্নায় তরুণী। হ্যাঁ, এমনই অবাক করা কাণ্ড ঘটেছে মালদা জেলার মানিকচকে। ওই তরুণীর কাছে জানা গিয়েছে, দীর্ঘ তিন বছর ধরে চলছিল তাদের প্রেম। শুধু ফোনে নয়, তারা একে অপরের সঙ্গে দেখা সাক্ষাৎ করেছেন একাধিকবার। উভয়ের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্কও গড়ে উঠেছিল এবং এমনকি তারা একে অপরের সঙ্গে বারবার সহবাসে লিপ্ত হয়েছেন বলেও দাবি করেছেন ওই তরুণী। কিন্তু বাড়ির চাপে প্রেমিককে ছেড়ে দিয়ে বছরখানেক আগে তরুণীর অন্যত্র বিয়ে হয়। প্রথম পক্ষের স্বামীর সঙ্গে সংসার বেশ ভালোই চলছিল তার, কিন্তু এরই মধ্যে আবারও যোগাযোগ শুরু হয় প্রেমিকের সঙ্গে।
ওকে আমাদের সম্পর্ক তিন বছরের, আমার সঙ্গে রিলেশন হয়েছে।
হুম। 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 হুম।
অন্য জায়গাতে আমার বিয়ে ঠিক হলো, ওকে আমি বললাম, তো ও না বলে দিল চাকরির জন্য, বলছে আমি এখন বিয়ে করতে পারবো না।
হুম। হুম।
এবার আমি অন্য জায়গাতে বিয়ে করে নিলাম।
হুম।
তারপরে ও আমার সঙ্গে আবার কন্ট্যাক্ট শুরু করলো।
হুম।
করার পরে ওকে ছুটিয়ে দিল আমাকে ওখান থেকে।
হুম।
ছোটানোর পরে
আপনাদের মধ্যে যোগাযোগ কিভাবে হয়েছিল?
যোগাযোগ, ও নম্বর কোথায় থেকে ম্যানেজ করেছিল আমি জানি না, ওকে আমি ফোন করিনি, ওই আমাকে ফোন করেছিল।
আচ্ছা।
অনেক দিন, দুই তিন চার পাঁচ মাসের মতো হবে এরকম ফোনে কথা বলেছিলাম। তারপরে ও আমার
কতদিন ধরে আপনাদের মধ্যে সম্পর্ক রয়েছে?
তিন বছর
আচ্ছা।
আমাকে বাড়ি ডেকেছে, আমি এসছি, এখন বাড়ি থেকে পালিয়ে গেছে।
হুম। হুম। হুম।
এখন বলছে আমি বিয়ে করব না, কত লাখ টাকা নেবে অত লাখ টাকা দিয়ে ওকে বিদায় করব।
হুম।
কিন্তু আমি চাই ওকে আমি বিয়ে করব।
হুম।
আমাদের মধ্যে সব সম্পর্ক হয়ে গেছে, আমি চাই ওকে বিয়ে করব।
তরুণীর অভিযোগ, প্রথম বিয়ের পর গর্ভবতীও হয়েছিলেন তিনি, কিন্তু প্রেমিক গর্ভপাত ঘটানোর কথা বলে, আর সেই কাজটি নাকি করেও ফেলেন তরুণী। এরপর প্রেমিকের ডাকে তার বাড়িতে, প্রেমের টানে তার বিয়ে তালাক দিয়ে প্রেমিকের বাড়িতে চলে আসে ওই তরুণী। তবে ওই তরুণী প্রেমিকের বাড়ি আসতেই দেখে উধাও প্রেমিক। এরপরে অভিযুক্ত যুবকের বাড়ির বাইরে তিন দিন ধরে ধর্নায় বসে ওই তরুণী। তরুণীর দাবি, আমার সংসার নষ্ট হয়েছে, আমি বিয়ে করতে চাই।
কোনো নথিপত্র, কোনো প্রমাণ আছে আপনার কাছে?
আমি প্রমাণ আমার সব কিছু ছিল, রেকর্ডিং ছিল, আমাকে বিয়ে করতে চেয়েছে, ওর সঙ্গে আমার সব ঘনিষ্ঠ ফটো ছিল, সব ওর আম্মা নিয়ে সব রেজিস্টার মেরে দিয়েছে।
হুম। হুম।
এখন আমার কাছে কোনো প্রমাণ নেই, সব রেজিস্টার মেরে দিয়েছে।
মারধর করা হয়েছে আপনাকে?
হ্যাঁ, মারধর করা হয়েছে, আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিল, আমি নিজেকে বাঁচিয়ে এখন এখানে আছি, বাড়ির বাইরে এখন বসে আছি।
বাড়ির বাইরে বসে আছেন? কবে থেকে আছেন?
আমি আজ তিন দিন হয়ে গেল।
এমতাবস্থায় প্রেমিকের সঙ্গেই বিয়ে করবেন বলে স্থির করেছেন এই তরুণ। Bureau report, Bankura news one.